তুমি
এই যে Birthday boy.
গরু? তো সাড়ে এগারোটা থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু সবজি কেটে নিয়েছি, যা যা রান্না করব। আর এখন পুরো একদম বাসন ধুয়ে কিচেনের যেখানটা কাউন্টারটা আছে ওটা পুরো ক্লিন করলাম। তার আলু ভাজা বসিয়েছি একদিকে, আর একদিকে ভাত হচ্ছে। আর অন্যদিকে কি করেছি বলো তো, লুচি ভাজবো, সেই জন্য ময়দাটাকে একদম রেডি করে রেখেছি। তোমাদের দাদাভাই আসলে গরম গরম জাস্ট লুচি ভাজবো আর ওর পাতে দেবো, কারণ এই শীতের দিনে গরম গরম লুচি সবারই খুব প্রিয়। আলু ভাজতে ভাজতে চলো ওই ঘরটাকে পরিষ্কার করে নিই আমার। আর সবজি কেটেছি, ওইখানটা পুরো নোংরা হয়ে রয়েছে, জামা কাপড় কাচতে রয়েছে। আজকে আবার ওয়েদার ওইখানে খারাপ, তো চলো আজকে আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি।
আমি রান্না বান্না করছিলাম, তো দেখছি এইদিকে রুদ্র এসেছে কিট্টুর সঙ্গে খেলা করতে। আসলে ও এই নিয়ে দুদিন আসলো আর কি, এমনিতেও আসে না, কারণ ওর খেলার যেহেতু কোনো সঙ্গী নেই। তো এখন যেহেতু আমার ঘরে কিট্টু রয়েছে, ওই জন্য রুদ্র এসে খেলা করে। আর দেখো কিট্টুও কিন্তু ওর সঙ্গে খুব খেলা করতে ভালোবাসে আর কি। আর কিট্টু জানো এখানে অনেক বাচ্চারা আছে যারা এসে এসে কী করে বলো তো, কিট্টু কান ধরে জাগাবে, তারপরে গলা ধরে মানে গলা দাবিয়ে ধরে থাকবে। আমি যদি একটু না দেখি তাহলেই ওর ওই রকম বদমাইশি করে। আমার তো খুব খারাপ লাগে, কারণ ও তো ছোটো, কিট্টু এখন ছোটো, ও কী করে নিজেকে মানে প্রোটেক্ট করবে, তাই না? তো দেখো তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছিলো খাওয়া দাওয়া করে, আর লাইট চলে গিয়েছিলো যেহেতু কিট্টুকে নিয়ে বসেছিল আর কি। আর দুপুরবেলা তোমাদের দাদাভাই আরও একটা জিনিস নিয়ে এসেছিলো, সেইটা হচ্ছে মটন। তো সেইটাই রান্না করেছি। দেখো কত সুন্দর একদম মানে ঝাল ঝাল করে রান্না করেছি, খুব ভালো হয়েছিল রান্নাটা। তোমাদের দাদাভাই খেয়ে খুবই প্রশংসা করেছে। আর আমি মটনটা কিন্তু প্রেশার কুকারেই করি। অনেক দিন বাদ মটন খাওয়া হলো। তোমাদের দাদাভাই আগে মটন খেতে চাইতো না, এখন আমার পাল্লায় পড়ে ও মটন খায়। আর আমার না এখন চিকেনটা অতটা ভালো লাগে না, জানি না কেন। এখনকার চিকেনগুলো যে কেমনই খেতে লাগে, ওই জন্য খাওয়াটাই ছেড়ে দিয়েছি, মটনটাই খাই। আগে এখানের মটন ভালো লাগতো না, কিন্তু বেশ কয়েকদিন খাওয়ার পরে দেখলাম ভালো লাগছে। তারপরে খাওয়া দাওয়া করে একটা রেস্ট নিয়েছিলাম। আর এখন যাব আজকে হচ্ছে রুদ্রর বার্থডে পার্টিতে। মাঝখানে একবার গিয়েছিলাম, তো সেগুলোর ভিডিও করা হয়নি। যেহেতু খুব চা খেতে ইচ্ছা করছিল, তো ওই জন্য গরমা গরম চা বানালাম, খেলাম। আর দেখো তারপরে তোমাদের দাদাভাই আসতেই আমি চলে গেছি রুদ্রর মানে বাড়িতে আর কি, মানে দিদির বাড়িতে। তো ওইখানে গিয়ে তোমাদের দাদাভাই বেলুন ফোলাচ্ছে। তোমাদের দাদাভাই এত ভালো বেলুন ফোলাতে পারে, কেন বলছি, ও একটা বেলুনকে সে যেমন হাওয়া ভরে না বেলুনের মধ্যে মেশিন দিয়ে, সে সেই রকম করে ফোলাবে। এতগুলো বেলুন ও নিজে ফুলিয়েছে, আমি একটাও ফোলাইনি, কারণ আমি যদি বেলুনটা ফোলাতে যাই কেমনই মুখটাই গন্ধ হয়, ওই জন্য ভালো লাগে না।
তো তোমাদের দাদাভাই রুদ্র এইদিকে বেলুন ফোলাচ্ছে। আমরা এসেছি প্রায় এক ঘন্টা মতো হয়ে গেল। এবারে আমার চিন্তা হচ্ছে কিট্টুকে নিয়ে, কারণ এখন একটাই চিন্তা হয়েছে, কোথাও গেলে না ও প্রচুর ভয় পায়। আমরা যখন ঘর থেকে মানে বাইরে থেকে ঘরে আসি তখন দৌড়ে আমাদের পায়ের কাছে চলে আসে। আর এই দেখো এতগুলো বেলুন হচ্ছে ফুলিয়েছে তোমাদের দাদা ভাই। আমি ওই জন্যে ওকে বলি যে তোমার ভিতরে বোধহয় বেলুন ফোলানোর মেশিন ভরা রয়েছে, কারণ আমি তো পারবো না এতগুলো বেলুন ফোলাতে। আর যাই হোক, তো তোমাদেরকে দেখাচ্ছি দিদি কি করছে, চলো। আর বাইরে সবাই কি করছে। এইদিকে দেখো রুদ্র এইদিকে বেলুন মানে যেগুলো ফুলিয়েছিলাম আর কি সেগুলো টাঙাচ্ছে এক এক করে। আর তারপরে আমরা বাড়ি চলে গিয়েছিলাম আর এসেছিলাম একদম সন্ধেবেলা, যখন রুদ্রর বার্থডে পার্টি হচ্ছিল, ওর বন্ধু বান্ধব সবাই মিলে ওরা নাচ করছিল। আর দেখো এখানে কিন্তু প্রত্যেকটাই কিন্তু মানে ফৌজি ফ্যামিলি থেকেই মানে সবাই আছে। আমরা শুধু ভাবি যে আমরা এত দূরে আছি, আর এত দূরে থাকার পরেও সবাই কত ভালোভাবে একসঙ্গে মিলেমিশে থাকি। তো এই দিকে দেখো দিদি এইদিকে পায়েস রেডি করেছে। আর দেখ এইখানে কিন্তু জন্মদিন বলো বা কোনো অনুষ্ঠান বলো, বেশিরভাগটা এরকমই খাওয়া দাওয়ার হয়, মানে বিস্কুট থাকে, জিলাপি থাকে, তারপরে চানাচুর থাকে, মিষ্টি থাকে, পেস্ট্রি যে কেকটা মানে কাটে আর কি সেই কেকটা থাকে, আর সামান্য ক্ষীর। যেহেতু আমরা বাঙালি তো ওই জন্য দিদি পায়েস করেছে। আর দেখো রুদ্র জন্মদিনের কেক এইটা, কেকটা নাকি রুদ্র নিজে চয়েস করে নিয়েছে, খুবই ভালো। আর রুদ্রর এখন এগারো বছর আর কি হলো, তো সেই জন্য রুদ্রর এগারো বছরের ক্যান্ডেল দেওয়া রয়েছে। আর এই দেখো রুদ্র এইদিকে মানে দিদি মোমবাতিগুলোকে জ্বেলে দিচ্ছে, আর রুদ্র এখানে কিন্তু ইয়ে করছে আর কি। আর আমি মাঝখানে চলে আসলাম মানে ভিডিও কলটা করতে, কারণ দাদা বললো আর কি, মানে দিদির নিজের বাড়ির লোক ফোন করেছে আর কি, মানে দিদির মা বাবা হয়তো, তো সেই জন্য ভিডিও কলটা আমি ধরে রেখেছিলাম। এইদিকে ভিডিও কলে কেক কাটিং হচ্ছে, আর ওইদিকে দাদা আজকেও ড্রেস পরেছিল তো, কিন্তু তারপরে দিদি বললো যে তুমি আজকে ছেলের জন্মদিন, আজকেও তুমি ড্রেস পরে থাকবে, যাও এমনি জামা পরে আসো। তো ওই জন্য ওই দাদা আবার এমনি জামা পরে এসেছে। আর রুদ্র তো খুবই এক্সাইটেড ছিল কেক কাটার জন্যে। আর আমার এইদিকে মানে সেলিব্রেশন হচ্ছে, আনন্দ তো করছিলাম, কিন্তু মনটা আমার পড়েছিল আমার কিট্টুর দিকে, কারণ কিট্টু যে কি করছে কি করে বলবো বলো তো, একলা একলা আছে বেচারা, আমার ওই জন্য খুব ভয় হয়। তোমাদের দাদাভাইকে মাঝখানে একবার দেখতে পাঠিয়েছিলাম, ও বললো কিট্টু ঘুমোচ্ছে। তো একটু পরে আবার কিট্টুকে নিয়ে এসেছিলাম আমরা, কারণ আমরা রাত্রিবেলা আজকে খেয়ে দিয়ে এখান থেকে গিয়েছিলাম। রুদ্রর কেক কাটা কমপ্লিট। এবারে দিদি আর দাদা ওকে আশীর্বাদ করবে, ক্ষীর খাওয়াবে আর কি। দিদি যে পায়েসটা নিজের হাতে বানিয়েছে, দুপুরবেলা ওকে ক্ষীর বানিয়ে দিয়েছিল, আর এই বেলা সবার জন্য ক্ষীর বানিয়েছে দিদি। আর সত্যি বলছি, কোয়ার্টারে এসে যে এমন একটা ভালো দিদি পাবো আমি কখনোই কল্পনা করতে পারিনি। একদম মানে আমি ভাবি যে আমার যদি নিজের দিদি থাকতো পুরো একদম এইরকম হতো।
একদম তুই তোকারি করে কথা বলি দিদির সঙ্গে আমি, মানে খুবই ভালো এক কথায় বলতে গেলে। যাই রান্না হোক আমাকে দিয়ে যায়। আর এই দিদির সঙ্গে হয়তো আর দেখা হবে না কখনো, ওই ফোনের কন্ট্যাক্টেই রয়ে যাব, কারণ মার্চে আমি বাড়ি যাচ্ছি আর কি। সত্যি কথা বলতে গেলে খুব কষ্ট হয় জানো তো, যখন ভাবি যে আর কটা দিন মাত্র আছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে থাকা, আবার সেই বছরে দুবার বাড়ি আসবে, আমাকে তিন বছর ঘরে কাটাতে হবে। ঘরে থাকবো যখন সবাই থাকবে, আনন্দ হবে অবশ্যই, এটা সত্যি কথা, কিন্তু তোমাদের দাদাভাইকে আমি সারাক্ষণ মিস করব। তো এই জিনিসগুলো যখন এখন থেকে ভাবি না, আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার মনটা খারাপ হয়ে গেল। কারণ আমি ভেবেছিলাম আমি কোয়ার্টারে থাকবো এখন অনেক দিন, কিন্তু দেখো এক বছর হতে না হতেই আবার ভাগ্য আমাকে আলাদা করে দিচ্ছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। আর জানি না কখনো কোয়ার্টারে আসা হবে কি না, কিন্তু এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো আমার ইউটিউবে রয়ে যাবে আর কি, যেগুলো আমি পরে চালিয়ে দেখতে পারবো। আর চলো মন খারাপ করে আর কি হবে বলো, যেতে তো আমাকে হবেই, তাই বেশি কিছু ভাবছি না। আর বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে, একদম আমার না ভালো লাগছে না, মাথা প্রচুর যন্ত্রণা হচ্ছিলো। তোমাদের দাদাভাইও চলে এসেছে, ও একটু বাইরে গেছে আর কি এখন, একটু মানে বাইরে বলতে কি রুমের বাইরে একটু গিয়েছে। আর দেখো আমি বাড়ি আসতেই kittu কেমন পায়ের কাছে চলে এসেছে আমার। ও এইরকমই জানো তো, যখন আমরা রাত্রিবেলা ঘুম থেকে উঠে আর কি নিচে নামি, তখন ও ঠিক এইভাবেই দৌড়ে চলে আসে। আর তারপরে দেখো চেঞ্জ করে আর আমি বসেছিলাম, আমার পা চাটছে বসে বসে, পাটাকে সরিয়ে নিচ্ছি, আবার পায়ের কাছে চলে আসছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।